গেলে যাবা না গেলে যাবা না।
বন্ধ করবো?
হ্যাঁ, লাইট অফ করে দিও।
গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে কটা বাজে দেখতে পাচ্ছ এখন? সাইকেলটা পড়লো রে, খুব দেরি হয়ে গেছে। ঘুম থেকে উঠে মশারি না খুলেই চলে যাচ্ছি কাজে। কেন দেখতেই পেরেছো, অনেক রাতে বরমশাই চলে গেছে কলকাতা। শুভজিৎ উঠিনি, 7টা বাজতে 5 মিনিট বাকি এখন। 6:40-এ ঘুম ভেঙেছে। ফোন করেছি যে কাজে যেতে হবে, অ্যালার্ম দিয়েছিলাম, অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েছি। ওর বাবা নেই তো, আজকে গুরু পূর্ণিমা, আর হচ্ছে যে আজকে হচ্ছে তোমার শ্রাবণ মাসের 1 তারিখ, মানে পয়লা শ্রাবণ। তো সেই জন্য কলকাতায় আজকে দাদার একা যেতে পারেনি, বড়মশাইকে অনেক ফুল চেম্বার করা ছিল বিধাননগর, সেখানে বের করে দিতে যেতে হয়েছে। আর আজকেই ঘুম ভাঙেনি, সেজন্য বিছনা টিছনা না গুছিয়েই চলে যাচ্ছি। তো নতুন ভিডিওতে তোমাদের সকলকে আজকে গুরু পূর্ণিমার দিনে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম ভিডিও। চলো বাড়িঘর এরকম পড়ে থাক, আগে কাজ করে আসি, কারণ কচু কাটা রয়েছে, এসে আমার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর পার্টনার আমাকে বলেছে ডেকে দিতে, তো আমারই ঘুম ভাঙিনি, পার্টনারকে কি ডাকবো? তো পার্টনারকে এখন ডেকে আমি আগে আগে বেরিয়ে পড়ছি। তো চলো কাজ করে আসি, পরে এসে স্কুলের ভাত দিয়ে আবার কাজে যাব, কারণ সাবমিটের বিষয়টা রয়েছে। আর বরমশাই যদি ঢুকে পড়ে, এসে দেখবে এই অবস্থা, সারাদিন চেঁচামেচি করবে যে আমি না ডাকলে তোমাদের ঘুম ভাঙে না। তো চলো আর কথা বলবো না বন্ধুরা, হাতের পাচ্ছে একটা ছাতা হাতে করে নিয়ে দৌড় দিই, কারণ এরকম করে চলা যায় না। খুবই মাথায় শুরু করেছে। আর এই দেখো কত বড় কচুর জায়গা, বুঝতে পেরেছো? মানুষ এখনও সচেতন হয়নি, জায়গা কিনে ফেলে রেখেছে আর সরকারের দায় ভাই। দেখো নিজেরা জায়গায় আসবে একটু কেটে দেবে, সেসব কোনো দায়িত্ব নেই মানুষের। আর এত বড় কচু বন দূরের থেকে কাটতে কাটতে আসছে, আর এর মধ্যে অলরেডি জল জমে গেছে। ওই দেখো কালকে রাতে বিশাল বৃষ্টি হয়েছে, সেই জল জমার মধ্যে দাঁড়িয়ে জীবনে ঝুঁকি নিয়ে এই কাজ করতে হচ্ছে আমাদের। যদিও আমি দাঁড়িয়ে রয়েছি, কিন্তু আমাকেও তো তার সামনে থাকতে হচ্ছে। দাদা মর্নিং।
কি করছিস?
এই যে কচু গাছ কাটা চলছে।
স্পট।
হ্যাঁ, আর বলেন না, কার সব জায়গা কিনে ফেলে রেখে দেয়, একবার গুরুত্বও দেয় না। আর এই হচ্ছে আমার ষষ্ঠীতলা এরিয়া, কাছাকাছি যদিও।
ভালো লাগে না আর। চলে গেছে। কি হয়েছে?
সীমারবিন্দ নিয়ে আসতো।
হুম,
ও চারিদিক থেকে কমিয়ে দাও, দিলে তাহলে ফাঁকা চলে যাবে। চারিদিক কমিয়ে দাও আগে।
কই কোথায় রয়েছে তা?
সেগুলো আবার ওই বাসার মধ্যে ঢুকেছে তাই না? ওই বড় গাছটার মধ্যে আছে, বুঝছো? যাও দেখো। হুম, এই বলতার ভয়টাই বেশি করে আমার। আর বলতা আর একটা আছেই তো, আছে। এরা কি আছে? আছে, না হলে উঠলো কোথা থেকে? ও পাখিতে ধরে নিয়ে যাচ্ছে।
পাখি পাখি দেবে কামড়,
না না, পাখিতে এসে কি নিয়ে গেল দেখলাম।
পাখি খাবে কামড়, ও তার কোনো কিছু নাই।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কি ধরছে, তাহলে আমি বুঝছি না। আছে ওই দেখো, ওই যে এরা কি আমি দেখতে পেয়েছি, ওই দেখো অনেক বড়।
ও ও ও ভালো বড় হয়েছে।
হ্যাঁ, নামতেই করে ভয়। দেখেছো কতটা, তুমি ডুবে গেছো পুরো। তড়িঘড়ি করে চলে আসলাম, এসেই দেখি উনি এই যে ভ্যানের ওপরে বসা। তারপরে শুরু করে দিলাম কাজ। আজ গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমায় সত্যি কথা বলতে কি একদিনও গুরুদেবের বাড়ি যাওয়ার মৌকা পাইনি। আজকে মাথায় রেখেছি যদি সম্ভব হয় যাব, বরমশাইয়ের যদি কোনো কাজ না থাকে। তো বরমশাই যদি কলকাতায় চলে গেছে, কখন আসে ভয়ে তো ফোনই করিনি, যাতামাতাভাবে চলে এলাম কাজে। শুরু হয়ে গেল বৃষ্টি। কই দাও দাও, সাবধানে দিও, শুয়োপোকা মুখা আছে নাকি দেখো। কি বলছে কচু তোলার কথা? হুম, যত রাজ্যের এখনই বলতাই ধরেছিল দাদাকে।
তো বন্ধুরা বাড়ি চলে আসলাম। বাড়িতে এসেই দেখলাম শুভজিৎরা শুভজিৎদের ঘর বিছানা সব গুছিয়ে ফেলেছে। আমি বাইরের কাজে লেগে পড়লাম। আর ঠাকুর ঘরের কি অবস্থা আসো দেখো, ঠাকুর ঘরও ঝাড়ঝুড় দিলাম। আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তাই এই ঘরটা একটু গুছিয়ে মুছে সব ঠিক করে দিই। শুভজিৎ পুজো দিয়ে যাবে। তো জিৎ অলরেডি চলে গেছে ফুলের মানে আম পাতা টাম পাতা সব আনতে, ফুল আনতে। আর আমি এই কাজ করছি। ঘড়িতে অনেক বাজে, আবার রান্না করতে যেতে হবে, সেই কারণে ব্যস্তর সঙ্গে। বরমশাই থাকলে তো আর এই সমস্যায় পড়তাম না, নেই বলে এখন ব্যস্ত। এবার ঠাকুরের বাসন ধোয়ার পালা, ওরা বাসন ধোবে আর আমি ঘর মুছে দেবো, তারপরে ভাত রান্না করতে যাব। বন্ধুরা বাইরের কাজ শেষ করে চলে আসলাম ঘরে। ঘরে আলু একদম বাড়ন্ত, বরমশাইকে বলতে ভুলে গেছিলাম। আর কালকে মোচা কেটে রেখেছি রাত্রিরে, দেখো কি কালো হয়েছে। তো এই পটল আর মাত্র কুটি কুটি দুটো আলু আছে, পটল আলু সেদ্ধ ভাত দেবো, তাই খেয়ে ছেলেরা স্কুলে চলে যাবে। জিৎ ফুল এনে ঠাকুরের বাসন ধুয়ে চলে আসলো, এবার স্নানে যাচ্ছে। আর আমি এই ফাঁকে ভাত বসাতে আসলাম। আর এই দেখো ডাল ভিজিয়েছি, আর একটা কুমড়ো শাক কালকে এনেছিল, কেটে কুটে গুছিয়ে রেখেছিলাম ফ্রিজে, আজকে রান্না করব। তো চলো এখন এই যে প্রেশার কুকারে দেখো দেখি বসিয়ে দিয়েছি অলরেডি, আর সেদ্ধটা দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো। চলো পরেই দেখা করছি তাহলে। তো বন্ধুরা বরমশাই বাড়ি এসেই শুরু করে দিয়েছে ধোয়া কাচা, ওই যে হ্যাঙ্গারে করে সব মেলে মেলে লাগছে। আর এদিকে পূর্ণিমা বলে কথা, শুভজিৎ পুজো দিয়ে দিল। আজকে 1 তারিখ, তাই ভোলানাথের মাথায় দেখো বেলপাতা টেলপাতা। আমার তো সে আর সময় হলো না, বাহ খুব সুন্দর সাজিয়ে দিয়েছে। তো আমার সময় হয়নি এখনও স্নান করার, আমি স্নান করে এসে আর একবার একটু ঠাকুর দর্শন নিয়ে নেব। হবে এই 10টা 5 বাজছে। আর যেহেতু আজকে গুরু পূর্ণিমা, তাই ছেলেরা বাবা মাকে সুন্দর করে প্রণাম নিল, আশীর্বাদ করলো, আশীর্বাদ নিল আর প্রণাম করলো। আর আমি রান্নাঘরে এলোমেলো অবস্থায় চলে এলাম ওদের খাবার দিতে। সেদ্ধ মেখে দিলাম, একটু ফ্রিজে ছিল খাবার বের করে দিলাম, খেয়ে দিয়ে ওরা রেডি হচ্ছে, এক্ষুনি ওরা বেরিয়ে যাবে। টাপুর টুপুর বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই সুযোগে আমিও ঝম করে একটু স্নান করে চলে আসলাম। বরমশাইকে বললাম গরম জল করে দিচ্ছি, তুমিও স্নান করে নাও। তো স্নান করে আসলাম যাতে আজকে খাওয়ার আগেই পুজোটা দেওয়া হয়ে যায়। ছেলেরা পুজো দিয়েই তো গেল, তো গুরু পূর্ণিমার দিন বলে কথা। বাবুরা পুজো দিয়ে গেছে, আমি একটু গুরুদেবের নাম স্মরণ করলাম। আর হচ্ছে যে ঠাকুরের সমস্ত কিছুই গোছানো, ধূপকাঠি মোমবাতিটা নিভে গেছিলো, জ্বালিয়ে দিলাম, দিয়ে একটু গুরুর নাম স্মরণ করে নিলাম বন্ধুরা। আর এই বিছনা কাঁথার অবস্থা বেতাল হয়েছে কেন বলো তো, ওই টিনের যে স্ক্রুপগুলো রয়েছে না, স্ক্রুপের ফাঁক দিয়ে জল পড়ছে। কি বলবো বলো, এমনি তো ভাঙাচোরা টিন না, টিনটা নতুনই প্রায়, তাও জল পড়ছে, তার জন্য এরকম ভাঁজ ভুজ করে রেখে দিয়েছি। আর কিছু বলার নেই গো, যাচ্ছে তাই অবস্থা।
যখন আসলো ফোন করে বললাম যে একবারে তুমি একটু পেঁয়াজ আর আলু নিয়ে আসো, তাহলে আর তোমাকে বাজারে যেতে হবে না। আর আমি দেখো হচ্ছে যে কাজে যাব বলে ব্যাগপত্র সব গুছিয়ে রেখেছি। একবার তো কাজ করে এসেছি, কিন্তু আসল কাজটা তো হয়নি। আমরা চলে আসলাম খেতে। দেখো এই যে পটল সিদ্ধ পেঁয়াজ দিয়ে মাখিয়ে দেবো, তা আর দিতে পারিনি। ছেলে এমন ধাওয়া দিয়েছে, দেরি হয়ে যাচ্ছে, তার ভাত দিও না আমাকে। আর এদিকে কুমড়ো শাক রান্না করেছি, আর মোচা তো সিদ্ধ হয়েই আছে ওপাশে। এবার কি রান্না করবো দেখি, বৃষ্টি তো শুরু হলো, কাজে তো যেতে দেরি হবে, সেজন্য রান্নাবাড়ি করে রেখেই যাবো। টপুর টুপুর পড়ছে। আকাশ যেন একটু খোলসা হয়েছে বন্ধুরা, সাদা সাদা হয়েছে বাবা। এই দেখো বাইরের দিকে আসলাম, পাক্কা 3টে বাজে। দেখো এখন আবার দুটো ভাত বুট করতে পেরেছো? এখন আবার বেরোতে হবে, দুটো খেয়ে দিয়েই বেরোবো। এ দেখো বরমশাই এই হাঁড়ির ভাত উপর দিতে পারে না, আমার আসতে দেরি হয়েছে, তাও কষ্ট মষ্ট করে উপর দিয়েছে। যাই হোক এখন ভাত খেতে আসার পালায়, যে দুজনের ভাত বেড়ে নিলাম এক থালায়। আর কি রান্না হয়েছিল যেন তোমাদের দেখাতে পেরেছি কি জানি না। এই দেখো মাছের ঝোল পটল আলু দিয়ে, আর এদিকে হচ্ছে তোমার মোচা। আজকে মটরের ডাল দিয়ে রেঁধেছি, কেমন কালো কালো হয়েছে, ভালো লাগছে না। ওমা কালী গায়ে বসে আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার স্কুলে যেতে হবে মিটিংয়ে, খেয়ে নিয়ে দৌড় দিই। 1টা বাজে আর মিটিং রুম থেকে বেরোলাম, বাড়ির দিকে যাচ্ছি। স্কুলে গেছিলাম, বাড়ির দিকে যাই তাহলে। বেশি একটা দূরে না, দেখতেই পাচ্ছ ষষ্ঠীতলা, তবুও বাড়ির কাছে ও আবার না। 5:45, তাও চতুর্দিক আলো আলো। কেন আজকে বর্ষাটা মানে মেঘলাটা কেটেছে তো তার জন্য। ওদের কটায় পড়া রে দীপ? ও দীপ এসছে, ভালো হয়েছে, ভালো হয়েছে। দীপ ফোন করেছিল, আমি বলতে যাচ্ছিলাম, এর মধ্যে দেখি দীপ আবার চলেও এসছে।
এমন জিনিস আছে যে কারেন্ট চলে গেছে, লাইটের ব্যবস্থা নেই।
কিসের গল্প হচ্ছে? হ্যাচারি কিসের?
আরে ওই হ্যাচারি, ওই যে লাইট আছে না, ওই যে মামা যে একটা আগুনের পিণ্ড দেখেছে।
ও হ্যাচারি, ওরে বাবা কি। দেখো জামা কাপড় চেঞ্জও করলাম না, হচ্ছে ভাবলাম কি ইয়ে করব, তোমার জুতো কিনতে যাব। বরমশার আমার ওয়ার্ডে কাজ করতে গেলে শুধু স্লিপ খাচ্ছে ওই জুতোতে। জুতো কিনতে যাব, হঠাৎ করে চলে এলো এক গাদা মালা। ওই যে উনি এসেছেন, ওই দেখো।
দেখেছো? বলে তোমরা হাসো না, বলো যে দাদা খুব রোমান্টিক। এই বর্ষা বৃষ্টিতে আর জামা কাপড় ছাড়া তো আর কিছু দেখাতে পারে না। সবার জন্য আজকে গুরু পূর্ণিমা উপলক্ষে এরকম এগরোল নিয়ে এসছে, শুভজিতের জন্য এনেছে, কিন্তু ওদের আটা ময়দার জিনিস খাওয়ানো বারণ, এখন আর খাওয়ায় না। তো আজকে একটা খেতে বলবো, ওর বাবা ঘরে রাখতে গেল আর হাত ধুতে গেল, ওর বাবা খাবে। আমারটা এই যে, আর উনি যে খাচ্ছা খা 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 করে হাসছে, দেখতেই পাচ্ছ। আরও যে ভিডিওগুলো আপলোড করা হয়নি, যাবে দেখলে হেসে পাগল হয়ে যাবা, লাউ নিয়ে কি নাটক না করেছে। তো চলো এখন এগুলো খেয়ে নিই, পরে মালা গাঁথবো। এই অসময়ে মালা কিনে, ফুল কিনে নিয়ে এলো, ভাবলাম একটু মালা নেই, কোনো একটা জায়গা থেকে ঘুরে আসি বা কারোর সঙ্গে একটু দেখা করে আসি, তাও আর পারলাম না।